মাস, 2 মাস, 1.5 মাস কিংবা 3 মাস কমবে কিনা সেটা কেউ জানে না। আপনারা খোঁজ নিয়েছেন? কখনো আপনারা খোঁজ নেননি। সেই এলাকার আমাদের সমস্ত পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা এসেছেন, তিনি আপনাদের সঙ্গে দেখা করবেন এবং বাস্তব চিত্র আপনাদের কাছে ছবি আকারে তুলে ধরবে, তার জন্য এসেছেন। আমরা অনুরোধ করব, আমরা শান্তি শৃঙ্খলা আমরা বজায় রেখে আপনার সঙ্গে দেখা করব। আপনি প্রশাসন প্রশাসনের তৎপরতা করছি, এই তৎপরতা যদি আমাদের অঞ্চল ভিত্তিক আমরা দেখেছি যেখানে বিজেপি পঞ্চায়েত সদস্য রয়েছে এবং সদস্য রয়েছে, সেখানে দেওয়া হচ্ছে 25টা তিরপল। সদস্য এবং সদস্য রয়েছে, সেখানে দেওয়া হচ্ছে 70টা তিরপল। আপনারা প্রত্যেকেই সামনে আসুন। আমাদের জবাব চাই, জবাব দাও। এলাকার মানুষ এখনো খাবার পাচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। গ্রাম স্তরে ডুবে থাকা এলাকা এখনো পানীয় জল পাচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। গ্রাম স্তরের এলাকা ডুবে থাকা কোনো সাধারণ মানুষ পানীয় জল পাচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। আমাদের মধ্যে পঞ্চায়েত সমিতির সদস্য উপস্থিত রয়েছে সন্ধ্যাগুলো মহাশয়, উনি ওনার বাস্তব অভিজ্ঞতা বলবেন। জনগণ যে ওনাকে নির্বাচিত করেছে, উনি যে জনগণের জন্য যে কাজ করতে চান, উনি জনগণের কি যে করবে তারই জন্য উনি টোটাল কথা তুলে ধরছেন।
গত এক সপ্তাহ আগে অর্থাৎ 7 দিন আগে পাঁশকুড়া বিধানসভার অর্থাৎ পাঁশকুড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে জদড়া গ্রামে কংসাবতী নদী ভেঙেছে এবং তার সঙ্গে গোবিন্দনগর অঞ্চল, যেটি পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত, মানুর বলে একটি গ্রামে, এই দুটি জায়গায় পাঁশকুড়া বিধানসভায় কংসাবতী নদী ভেঙে 4টি ওয়ার্ড এবং 6টি অঞ্চল পুরো প্লাবিত হয়েছিল এবং প্রায় অ্যাপ্রক্স 30 থেকে 40 হাজার মানুষ বন্যা কবলিত হয়েছিল।
আজকে আমরা সপ্তম দিনে বন্যা কবলিত অবস্থায় এখনও পর্যন্ত রঘুনাথবাড়ি অঞ্চলের 4টে বুথ এবং প্রতাপপুরের 3টি বুথ এবং গোবিন্দনগরের 6 থেকে 7টি বুথ এবং পাঁশকুড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের 8, 9, 10-এর কিছু জায়গায় এখনও পর্যন্ত জল স্ট্যাক আছে, জলমগ্ন হয়ে আছে। আমরা 7 দিন যাবৎ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা লাগাতার আমাদের যতটুকু ব্যক্তিগত স্বার্থ অনুযায়ী ব্যক্তিগত বিষয়ের উপরে ব্যক্তিগত তহবিল থেকে এবং মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সহযোগিতায় আমরা শুকনো খাবার, এছাড়াও পার ডে রান্না করা খিচুড়ি, সবজি ভাত এবং ডিম ভাত, মাংস ভাত যেমনভাবে পেরেছি আমরা পার ডে 7 দিন ধরে 4 থেকে 5 হাজার লোকের খাবার দিয়েছি আমরা। কিন্তু আমাদের কাছে হতাশাজনক এবং দুর্ভাগ্যজনক এবং পশ্চিমবঙ্গের আমরা যে একটা বিধানসভা আছি, পাঁশকুড়া পশ্চিম বিধানসভা, আমরা আমাদেরকে বলতে খুব লজ্জা লাগছে, যারা যারা এই পাঁশকুড়ার বাসী হিসাবে বিশেষ করে ভারতীয় জনতা পার্টি একটা পাড়া বা একটা বুথ, যে বুথে ভারতীয় জনতা পার্টি জিতেছে, যে অঞ্চল ভারতীয় জনতা পার্টির অঞ্চল প্রধান আছে, সেই অঞ্চলগুলোকে দেখে দেখে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস কোনো রকম সহযোগিতা করছে না, কোনো রকম ত্রাণ থেকে বলতে ত্রিপল, শুকনো খাবার, গোখাদ্য, স্যানিটাইজেশন থেকে শুরু করে টোটাল বিষয়ে কোনো কারোর সঙ্গে সহযোগিতা করছে না, কোনো মেম্বারদের সঙ্গে সহযোগিতা করছে না, কোনো প্রধানের সঙ্গে সহযোগিতা করছে না। পাচ্ছে কারা? পাচ্ছে রঙের ওপরে যারা তৃণমূল কংগ্রেস করছে, যাদের তৃণমূল কংগ্রেসের মেম্বার যে প্রধান আছে, যেখানে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতি আছে, যেখানে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার আছে, তারা খাবার পাচ্ছে। তো আমরা এই 7 দিন যাবৎ যেভাবে রাজ্য সরকারের কাছে হেনস্থা হয়েছি, রাজ্য সরকারের কাছে পাঁশকুড়াবাসী অপমান হয়েছে, তার প্রতিবাদে আমাদের পাঁশকুড়ার প্রায় 103টার মধ্যে 80টা মেম্বার এবং পঞ্চায়েত সমিতির 6 জন মেম্বার এবং জেলা পরিষদের অলোক দোলয়, অঞ্জন মাইতি, উত্তম সেনা, আমি নিজে আজকে প্রায় আমাদের 500 কার্যকর্তাকে নিয়ে, 500 কার্যকর্তা শুধু বিজেপির নয়, সাধারণ মানুষও এসেছে। বিডিও অফিসের কাছে আমাদের কিছু স্মারকলিপি দেওয়ার দরকার ছিল যে আমরা যারা বন্যা কবলিত মানুষ, সেই মানুষ যাতে সঠিকভাবে সমবন্টন হিসাবে সমস্ত ত্রাণ পায়, সেই দাবি নিয়ে আমরা আজকে বিডিও অফিসের কাছে, বিডিও সাহেবের কাছে আমরা স্মারকলিপি জমা দিয়েছিলাম।
আগুন জ্বালাতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে দেখা গেল।
প্রথমে আমাদেরকে পাঁশকুড়া বিডিও অফিসে আমরা যখন জমা হই 11টার সময়, আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, আমাদেরকে প্রশাসন দিয়ে বাধা দেওয়া হয়েছিল। তারপর আমরা আমাদের কার্যকর্তাকে নিয়ে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা রাস্তায় ট্যাগ চালিয়েছিলাম এবং রাস্তা অবরোধ করেছিলাম। তারপর প্রশাসন এই প্রতিবাদ দেখে বিক্ষোভের মুখে পড়ে চুপচাপ না থাকতে পেরে তখন আমাদেরকে, আমাদের মেম্বারদেরকে বিডিও ডেকে পাঠায়। প্রথমে আমাদেরকে ডেকে পাঠায় না, প্রথম বিডিওর দরজা লক করে দিয়েছিল, চাবি তালা লাগিয়েছিল এবং কিছু চটি চাটা পুলিশ সেখানে আগের দিকে দাঁড়িয়েছিল।
পুলিশের সাথে বচসা এবং পরিস্থিতিতে জড়িয়েছিলেন আপনারা?
পুলিশ প্রথমে চাইছিল যাতে আমরা বিডিও অফিস চত্বরে না জমায়েত করতে পারি, আমাদের যে প্রতিবাদের ভাষা, আমাদের যে সাধারণ মানুষের ভাষা, সাধারণ মানুষের দুর্গতির অবস্থা আমরা যাতে না তুলে ধরতে পারি বিডিও অফিসের কাছে, তার একটা প্রচেষ্টা ছিল তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা বাহিনীর দ্বারা এবং পুলিশের দ্বারা, যাতে আমরা বিডিওকে কিছু না বলতে পারি আমি তাদের দাবি দেওয়া নিয়ে, যার ফলে পুলিশের সঙ্গে আমাদের কর্মীর এবং সাধারণ মানুষের ধস্তাধস্তি হয়েছিল।
করে বিডিও অফিসের কাছে এসেছিলাম, আমাদের ছিল আমাদের সিন্টু সেনাপতি, তিনি রাজ্য কমিটির মেম্বার, তিনি এসেছিল। সর্বোপরি আমি যখন সন্ধ্যা 6টার সময় এসেছিলাম, অন্য বোর্ডটুকু পর্যন্ত দেয়নি, কারণ এই ব্লকে বসেছিল সেই সময়।
পক্ষপাতিত্ব করা হচ্ছে এমন একটা অভিযোগ, কি বলবেন?
প্রথমে বলবো, ভারতীয় জনতা পার্টি সস্তার রাজনীতি করছে, বন্যাকে নিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছে। বন্যার রিলিফ সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সদস্যদের মাধ্যমে যে এলাকাগুলো এফেক্টেড হয়েছে সেই এলাকায় রিলিফ বিলি বন্টন করা হচ্ছে। রঘুনাথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপি, সেখানে বিজেপির হাতে রিলিফ মেটেরিয়ালস দেওয়া হয়েছে। আমাদের কাছে অভিযোগ আছে, কামিনাচকের চারখানা গ্রাম, খসরবন নিচু, আপনার সরস্বতার নিচু, জলের তলায় এখনো, সেখানে রিলিফ নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে খবর আছে। সেইখানে বিজেপি একটা সস্তার রাজনীতি করার জন্য তারা এই বন্যার পরিস্থিতিতে যখন পাঁশকুড়ার মানুষ এখনো জলের তলায়, তারা বিডিও অফিসের সামনে একটা অবস্থান বিক্ষোভের নামে, ডেপুটেশনের নামে আগুন জ্বালিয়ে একটা তারা টিভির পর্দায় আসার জন্যে, খবর করার জন্যে তারা একটা সস্তা রাজনীতি তৈরি করছে। এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। এই রাজনীতি না করে পাঁশকুড়ার মানুষের পাশে থাকুন। বন্যার জল বিজেপি, সিপিএম, তৃণমূল কংগ্রেস দেখে না। বন্যার জলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে সবাই মিলে দাঁড়ান। তাতে যদি তাদের কোনো আবেদন থাকতো, সেই আবেদন তারা বিডিও সাহেবকে জানাতো। তারা হঠাৎ করে ব্লক অফিসের গেটে এসে আগুন জ্বালিয়ে সস্তার রাজনীতি করছে, পুলিশকে আক্রমণ করছে। তারা একটা নোংরা রাজনীতি পাঁশকুড়ার বুকে ভারতীয় জনতা পার্টি তৈরি করার চেষ্টা করছে।
তাদের আরো অভিযোগ, শুধুমাত্র দেখে দেখে তৃণমূল যারা মেম্বার তাদেরকেই বেশি পরিমাণে তিরপল সহ সামগ্রী দেওয়া হয়।
আমি তো দায়িত্ব নিয়ে বললাম, প্রতাপপুর ওয়ানে কেদারপুর, কালিন্দীপুরে, কেদারপুরে বিজেপির পঞ্চায়েত সদস্য, সেখানে কালিন্দীপুরে গ্রাম পঞ্চায়েতের প্রধানের থেকেও কেদারপুরের মানুষ, তার পাশের বুথ বিজেপির পঞ্চায়েত সদস্য বেশি মেটেরিয়ালস পেয়েছে, তার হাতে তুলে দেওয়া হয়েছে। রঘুবীর চক, ধুলিয়াপুর নিচু, বসন্তবাগ বিজেপির পঞ্চায়েত সদস্যদের হাতে মাল তুলে দেওয়া হয়েছে। আপনি যদি ন্যাগরাতে আসেন, গোবিন্দনগরের ন্যাগরায় সিপিএম এর পঞ্চায়েত সদস্য 350-র বেশি তিরপল তার হাতে তুলে দেওয়া হয়েছে। আপনি যদি জয়কৃষ্ণপুরে চলে যান, সিপিএম এর পঞ্চায়েত সদস্য তার হাতে তুলে দেওয়া হয়েছে। আপনি যদি রানিয়ারা চলে যান, রানিয়ারাতে সিপিএম এর পঞ্চায়েত সদস্য তার হাতে রিলিফ মেটেরিয়ালস তুলে দেওয়া হয়েছে।
রাজ্য সরকার রিলিফ নিয়ে কোনো রকম রাজনীতি করছে না, ভারতীয় জনতা পার্টি সস্তার রাজনীতি করছে, মানুষকে ক্ষিপ্ত করার চেষ্টা করছে। যে এলাকায় মানুষ বানভাসী না, সেই এলাকার মানুষকে নিয়ে যে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছে এবং অদ্ভুতভাবে আপনি একজন পঞ্চায়েত সমিতির একটাও সদস্যকে দেখতে পাবেন না এই বিক্ষোভ। যে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছে, পঞ্চায়েত সমিতির বিজেপির বেশিরভাগ পঞ্চায়েত সমিতির সদস্য উপস্থিত, তারা এসে বলছে আমরা রিলিফ পাচ্ছি না। কে বলছে না? যিনি শহরের নেতা, তিনি যে বলছেন বিডিও অফিসে আমি রিলিফ পাচ্ছি না। তো এটা সস্তা রাজনীতি হয়ে যাচ্ছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।